জাগুক চেতনা, জাগ্রত চেতনা, তুমি নেশাকে জানাও আলবিদা। ঠিক এই স্লোগান নিয়ে মাঠে ময়দানে নামলেন রামপ্রসাদ পাল। রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ সূর্যমণিনগর বিধানসভা এলাকার বিধায়ক রামপ্রসাদ পাল এবার ময়দানে নেমে নেশা কারবারিদের বিরুদ্ধে ছড়ালেন হুঁশিয়ারি বার্তা। অপরদিকে মাদকাসক্তদের স্বাভাবিক জীবনে ফিরে আসার রাখলেন বার্তা। নেশার বিরুদ্ধে জনসচেতনতা বাড়াতে সকলকে নিয়ে করলেন জাঠা। নেশা সর্বনাশা, নেশার আসক্তি পঙ্গু করে দিচ্ছে নতুন প্রজন্মকে। এর বিরুদ্ধে সামাজিক আন্দোলনের বার্তাও ছড়ানো হলো আজকের এই নেশা বিরোধী জাঠা থেকে। নিজের বিধানসভা এলাকার বাঘমারা পঞ্চায়েত এলাকা সহ AGARTALA পুর নিগমের 51 নম্বর ওয়ার্ডে হয় এই সচেতনতামূলক জাঠা কর্মসূচি। এই জাঠা কর্মসূচি থেকে জনমানুষে নেশার কুফল এবং তার প্রভাব কিভাবে ছন্ন ছাড়া হচ্ছে চলন্ত সমাজ জীবন, তাও তুলে ধরা হয় প্রচারের মাধ্যমে। এই জাঠায় ব্যাপক লোকসমাগম ধরা পড়ে এলাকায়।
যুব সমাজ, আমাদের এই ছেলে মেয়েরা, আমাদের এই ভাই বোন, আমাদের এই পিতা মাতা, সুতরাং আমাদের সকলের এক হয়ে এই ধরনের নেশা সমস্যা থেকে, এই ধরনের নেশা কারবারিদেরকে যদি আমরা সঠিকভাবে নির্মূল করতে চাই, তাহলে আমরা সবাই এক হয়ে সজাগ থেকে আমরা আমাদের এই বাঘমারা পঞ্চায়েত থেকে সেটা যেন আমরা চিরস্তরে যেন আমরা সেটাকে উৎখাত করতে পারি, সেই সংকল্প নিয়ে আজকে আমাদের এই জনসচেতন পদযাত্রা আজকে আপনারা এখানে এসেছেন। আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে।